আপনি কি জানেন বাংলাদেশের এক ঐতিহাসিক পুকুর, যার গভীরে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, সংস্কৃতি আর কল্পকাহিনী? আজকে চলুন ঘুরে আসি সাকো_দিঘি, ইতিহাসের এক নীরব সাক্ষী। সাকো_দিঘি একটি প্রাচীন ও বিশাল পুকুর। এটি মূলত একটি দিঘি, অর্থাৎ বড় জলাশয়। ইতিহাস বলছে সাকো_দিঘি খনন করা হয়েছিল বহু বছর আগে স্থানীয় রাজা বা জমিদারদের দ্বারা। অনেকে বলেন এখানে একসময় ছিল একটি বড় বসতি, যাদের পানির চাহিদা মেটাত এই দিঘি। সাঁকো শব্দের অর্থ কাঠ বা বাঁশের তৈরি সাঁকো। ধারণা করা হয় আগে এই দিঘির ওপর দিয়ে একটি সাঁকো ছিল, যেখান থেকে এর নামকরণ। সাকো_দিঘির চারপাশে ছায়াঘেরা গাছ, পাখিদের কলতান আর নির্মল পরিবেশ একে করে তুলেছে মনোমুগ্ধকর। পানি স্বচ্ছ এবং শান্ত, যেন প্রাকৃতিক আয়না। দিঘিটির গভীরতা বেশ উল্লেখযোগ্য আর আয়তনও অনেক বড়। স্থানীয়রা এটি শুধু পানির উৎস নয়, ধর্মীয় এবং সাংস্কৃতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ মনে করেন। প্রতি বছর বিভিন্ন পূজা বা স্থানীয় উৎসবে এখানে জমে ওঠে মানুষের ভিড়। অনেকেই বলেন এই দিঘির পানিতে রয়েছে রোগ নিরাময়ের গুণ। যদিও এর বৈজ্ঞানিক ভিত্তি নেই, তবে মানুষের বিশ্বাসই এর শক্তি। সাকো_দিঘি ঘিরে প্রচলিত আছে নানা লোককথা। একটি জনপ্রিয় কাহিনী অনুযায়ী একসময় এই এলাকায় ভয়ঙ্কর খরা দেখা দিয়েছিল। তখন এক সাধু এই দিঘি খননের পরামর্শ দেন, আর তার কথা মতো দিঘি খনন করার পরই আবার ফিরে আসে বৃষ্টি আর প্রাণ। আরও একটি কাহিনী বলে দিঘির তলায় একটি গুপ্তধন আছে, যার রক্ষক এক দৈত্য বা সাপ। তবে এগুলো লোককথা, যার ভিত্তি শুধু মানুষের কল্পনায়। এইসব কাহিনী স্থানীয়দের মুখে মুখে প্রচলিত এবং সাকো_দিঘিকে ঘিরে রেখেছে এক রহস্যময়তা। আজকের দিনে সাকো_দিঘি শুধু ইতিহাস নয়, এটি একটি সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। যত্ন আর সংরক্ষণ পেলে এটি হতে পারে ফেনীর অন্যতম আকর্ষণ। পর্যটকদের জন্য এখানে বসার জায়গা, নৌকা ভ্রমণ কিংবা একটি ছোট পার্ক তৈরি করা গেলে স্থানীয় অর্থনীতিতেও আসবে উন্নয়ন। তাই আমাদের উচিত এই দিঘিকে ভালোবাসা, পরিচর্যা করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা। আপনি যদি ফেনী যান, তবে একবার অন্তত ঘুরে আসুন সাকো_দিঘি, সময় যেন থেমে থাকে সেখানে। এই ছিল সাকো_দিঘির গল্প। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর জানাতে ভুলবেন না আপনার এলাকার এমন কোনো ঐতিহাসিক স্থান সম্পর্কে, যেটা আমরা ঘুরে দেখতে পারি পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।